আসসালামু আলাইকুম, আমি কাকন বলছি সুইডেনের উনসুন্সবিক শহর থেকে। কেমন আছেন আপনারা সবাই? প্রবাসী ও দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি শুরু করছি দুপুর থেকে। এখন আমি যাচ্ছি ক্লাস অলসনে। বছরের নতুন বছর আসার আগেই Black friday উপলক্ষে আমি আমার কিচেনের নতুন সদস্যকে আনতে যাচ্ছি। তো চলুন দেখতে থাকুন কাকে নিয়ে যাচ্ছি আমার কিচেনের নতুন সদস্য করে। তো এই যে দেখুন, আমি এখন কিন্তু ক্লাস অলসনের সামনে চলে এসেছি। তো ভিউয়ার্স, আমার গত ব্লগে আপনারা দেখতে পেরেছিলেন আমি আমার বান্ধবীর সাথে ইউলাতে গিয়েছিলাম। সেখানে আমি দেখতে গিয়েছিলাম এয়ার ফ্রায়ার, কিন্তু আমি সেখানে কিনিনি। তো আমি এখানে চলে এসেছি আমার সেই পছন্দের জিনিসটা কেনার জন্য। তো এই যে তোমরা দেখো, আমি এখন ভিতরে ঢুকছি। এখানে দেখো তোমরা সব ধরনের জিনিস পাবে, ইলেকট্রিক জিনিসগুলা। এই যে দেখো, এখানে কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট দিয়েছে। আমি এখন এই যে এই এয়ার ফ্রায়ারটা কিনবো। এটার দিয়েছে 599 ক্রোনর, এটা আগে ছিল 899 ক্রোনরে। এই যে দেখো, খুব সুন্দর এয়ার ফ্রায়ারটা, অনেক বড়। এটা হচ্ছে 5.8 লিটার এবং 1700 ওয়াটের, প্রায় 1 কেজি পরিমাণ এখানে ফ্রাই করা যাবে। সিঙ্গারা, সমোচা, ফ্রেঞ্চ ফ্রাই বা এখানে গ্রিল করতে পারে তেল ছাড়া। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তো যার কারণেই আমার এটা আসলে আজকে কেনা। ভিউয়ার্স, Thanksgiving day এর পরের যে শুক্রবারের দিনটা থাকে, ওই দিনটা কিন্তু Black friday নামে পরিচিত। আর Black friday নামে পরিচিত এই দিনটি হচ্ছে বছরের সেরা মূল্যহ্রাসের দিন। এই বছরের এই দিনটির জন্য ইউরোপের সবাই আমরা অপেক্ষা করে থাকি। অবিশ্বাস্য ছাড় আর পছন্দের জিনিস কিনতে প্রতি বছর ব্ল্যাক ফ্রাইডের আগের রাত থেকেই কিন্তু দোকানের সামনে প্রচুর পরিমাণ লাইন হয়ে থাকে, সবাই লাইনে দাঁড়িয়ে থাকে। আর যখনই দোকান খোলা হয় সাথে সাথেই মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়ে। পণ্য বিক্রি বাড়াতে নানা অফার, কুপন, বিজ্ঞাপন বছরের শেষ দিন পর্যন্ত কিন্তু মূল্য হ্রাসের ছাড়ের ঘোষণা দেওয়া হয়। আর প্রতিটা পণ্যর ছাড়, নানা অফার, কুপনের ছড়াছড়ি আর উন্মাদ উন্মাদনার আরেকটা নাম কিন্তু Black friday.
এই Black friday উপলক্ষে আমরা বছরের প্রথম থেকেই কিন্তু অল্প অল্প করে টাকা জমাতে থাকি, কারণ যখনই Black friday আসে আমরা যেন আমাদের পছন্দের জিনিসটা কিনতে পারি সেই জন্যই কিন্তু আমরা জমাতে থাকি। কারণ এই দিন কিন্তু ভালো ভালো পণ্যগুলা কম প্রাইসে আমরা পেয়ে যাই। সেটা তোমার টিভি, তোমার ফার্নিচার, হ্যাঁ, গোল্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু ডিসকাউন্ট দিয়ে ওরা সেল করে থাকে ওদের সেল বাড়ানোর জন্য। তো আমিও চলে এসেছি আমার পছন্দের জিনিসটা কিনতে। আমি সেটা নিয়ে নিয়েছি। আমি বাসায় গিয়ে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো তোমাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি যেখান থেকে আমার ফ্রায়ারটা কিনেছি। এটার নাম কিন্তু ক্লাস ওলসন। তো বন্ধুরা, নতুন বছর আসার আগেই Black friday উপলক্ষে আমার পছন্দের জিনিসটা আমি কিনে বাসায় নিয়ে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এই যে দেখুন, আমি এখন এই ফিতাগুলো কেটে দেব কেচি দিয়ে। তো ভিউয়ার্স, এই যে আমি ফিতা কেটে দিলাম। এখন আমি এটাকে খুলব। তো বন্ধুরা, এই যে দেখো, এখানে এই কাগজে লেখা আছে ইনস্ট্রাকশন কিভাবে আমি এটা ইউজ করব। তো এই যে, তো ভিউয়ার্স, এই যে দেখুন আমার নতুন ফ্রায়ার, এটা কস্টেপ দিয়ে লাগানো আছে। আমি কস্টেপটা তুলে ফেলছি। আমি আপনাদেরকে ভেতরটা খুলে দেখাচ্ছি কতটুকু স্পেস আছে ভিতরে। আমার মনে হয় এখানে প্রায় 1 কেজি পরিমাণ আমি যে কোনো জিনিস এখানে ফ্রাই করতে পারবো। প্রচুর পরিমাণে জায়গা আছে এখানে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।